মসজিদুল হারামের আঙিনায় প্রবেশ করতেই ঝাঁকে ঝাঁকে কবুতর দেখা মেলে। ধূসর পালক, নীল বা সবুজ রঙের দীর্ঘ ঘাড় ও টানা চোখ এদের কিছুটা ভিন্নতা এনে দিয়েছে। আশেপাশের খোলা জায়গায় রয়েছে এদের অবাধ বিচরণ। মসজিদুল হারামগামী মুসল্লিদের সঙ্গেও এদের রয়েছে বেশ সখ্যতা। মসজিদুল হারামের বাহিরে Misfalah এলাকায় অবস্থিত এই কবুতর চত্বর। ইব্রাহিম খলিল সড়কের গোল চত্বর থেকে হিজরা রোডের শুরু পর্যন্ত কম বেশি কোয়ার্টার কিলো এলাকা জুড়ে এই রাস্তার সর্বত্র কবুতরের রাজত্ব। কবে থেকে এই কবুতরগুলোর বসবাস তা কেউ জানে না। কবুতরগুলো এই চত্বরের বাহিরে অন্য কোনো এলাকাতেও যায় না, ঘুরে ফিরে এখানেই থাকে। মানুষও এ কারণে এই জায়গাটির নাম কবুতরের নামেই দিয়েছে। এখানে অনেক ভাঙা গড়া হয়েছে, নতুন অট্টালিকা, রাজপথ তৈরি করা হয়েছে, কিন্তু কবুতরগুলো এখানে রয়েই গেছে। ভূমিরূপের নানা অদল বদল, মানুষের স্থানান্তর হলেও কবুতরগুলো কিন্তু তার জায়গা বদল করে নাই। আরেকটি খুব আশ্চর্যের বিষয় হলো, পায়রাগুলো খুব বেশি উচ্চতায় ওঠে না, বাইতুল্লাহর দিকেও যায় না। বাইতুল্লাহর প্রবেশের পথে মাটি কামড়ে পড়ে থাকে। বাইতুল্লাতে হজ, ওমরা ও নামাজ আদায়কারীদের সাথে খুব আপনভাবে মিশে থাকে। কেউ তাদের নির্বিঘ্নে ওড়াউড়িতে বাধ সাধে না, বরং গমের দানা ছিটিয়ে দিয়ে মুসল্লি ও কবুতরের মাঝে তৈরি হয় ভালোবাসা। এসব কবুতরের কিছু অনন্য বৈশিষ্ট্য রয়েছে, যা সচরাচর অন্য কবুতরের মধ্যে দেখা যায় না। কবুতরগুলো কাবা ঘরের চারপাশে ওড়াউড়ি করলেও তাওয়াফকারী ও মুসল্লিদের কষ্ট হয় এমন কিছুই করে না। সারাদিন কাবার চত্বরে আনাগোনা থাকলেও তারা মুসল্লিদের মাঝে বসবাস করে না এবং রাতেও এখানে থাকে না। এমনকি বিভিন্ন সময় পশু পাখির মধ্যে নানান রকম রোগ ব্যাধি ছড়ালেও তাতে এসব কবুতর আক্রান্ত হওয়ার খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি।
তারা সম্মানিত এই স্থানে দীর্ঘদিন ধরে বসবাস করছে এবং তাদের জন্য রয়েছে বিশেষ নিরাপত্তা, কারণ হারাম এলাকায় সব ধরনের পশু পাখি হত্যা নিষিদ্ধ। আল্লাহ প্রদত্ত নিরাপত্তা উপভোগ করে কবুতরগুলো সর্বত্র বিচরণ করে।